আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব রুই মাছ। রুই মাছ দিয়ে ফুলকপি, কাঁকরোল, আলু এটা দিয়ে রান্না করব। আর সাথে আছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। তাহলে রান্নাটা করি, আপনারা সবাই সাথে থাকেন, দেখবেন। মাছ ভাজবো, ভাজার জন্য দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ। মশলা মাখায় নিব, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া। একটু বেশি করে দিয়ে ভাজলে মাছের মধ্যে মশলাটা ঢুকে, খেতেও ভালো লাগে। এটা আমি এখন ভালো করে মেখে নিব। মাছটা রুই মাছ, খুব ভালো ছিল, তাজা ছিল। এখন দেখি খেতে কেমন লাগে। একটি ফ্রাই প্যান বসাইছি, সাথে তেল দিয়ে দিছি। এটার মধ্যে আমি এখন ভাজবো। আগে মাছটা ভাজবো, ভাজার পরে এই তেলে আমি কাঁকরোলগুলা ভাজবো। দিয়ে দিলাম মাছ। তেল গরম হয়ে গেছে, বড় ফ্রাই প্যান নিচ্ছি। এটার মধ্যে আমি কাঁকরোলগুলোও দিব। এক পাশ হয়ে গেছে, আমি এখন মাছটা উল্টায় দিব। মাছগুলা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব, প্লেটে তুলে নিব। আমি ফুলকপির তরকারিটা রান্না করব, সেজন্য হাঁড়ি বসিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তারপর দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দেবো এটার মধ্যে এখন আদা রসুন জিরার পেস্ট। তারপর দিয়ে দেব আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আরেকটু দিব। এটাকে ভালো করে কষাবো। মাছ ভাজার যে পানি মশলাটা ছিল ওটার মধ্যে একটু পানি দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এটার মধ্যে দিয়ে দেব আমি যে কেটে ধুয়ে রাখছি কাঁকরোল, ফুলকপি, আলু, এগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। এখন এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি এটা দিয়ে দেব। এটা ভালো করে কষুক। আমি এখন দিয়ে দেবো কাঁচামরিচ।
এটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো পানি। বলক চলে আসছে। এখন এই যে ভেজে রাখছিলাম যে মাছ, সেটা আমি দিয়ে দিব। দুই পিস মাছ আমি আমার মেয়ের জন্য আলাদা করে তুলে রাখছি, আর যেগুলো ভাজা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। কাঁকরোল ফুলকপি দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হয়, খেতেও ভালো লাগে। পাতলা ঝোল হয়েছে, সাথে দিয়ে দিব টমেটো। এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য ভালো করে। এই ফুলকপিটা কিন্তু হচ্ছে এখন হচ্ছে বৈশাখ মাস, গরমের দিন। আমি এটা বাজারে পেলাম, একটা নিয়ে আসছি। যদি সেদ্ধ হয় তাহলে ভাববো যে ভালো ছিল ফুলকপিটা, তাহলে আরও আনবো। বেশি আনি নেই, সিদ্ধ হয় কি না এর জন্য একটা দিয়ে রান্না করলাম। তাহলে এটা কিছুক্ষণ হোক, আমি ঢেকে দিব। সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে। সবাই এভাবে রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে রান্না করে খেয়ে দেখবেন গরমের দিন খুবই ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন। আমার তরকারিটি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।